একঘেয়ে ওলকপির তরকারি না খেয়ে একটু যদি অন্যভাবে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু মন্দ হয় না। আজ আমি ঘরে থাকা একদম সাধারণ কিছু মশলা দিয়ে ওলকপির একটা দারুণ সুস্বাদু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, রুনুর নিরামিষ রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য আমি কিছু মশলা বানিয়ে নেব। প্রথমে কড়াইতে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিলাম ওয়ান টিস্পুন মতো গোটা জিরে। এই গোটা গরম মশলার গোটা জিরেটাকে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে। তারপর ওইটাকে তুলে নিয়ে আরও একটা মশলা বানাবো। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো গোবিন্দভোগ চাল আর পাঁচ ছয়টা কাজু বাদাম। এটাকেও আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। যখন দেখব চালগুলো ফুটতে শুরু করেছে তখন ওই মশলাটাকেও আমি নামিয়ে নেব। দুটো মশলাই আমি আলাদা আলাদাভাবে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো সরিষার তেল। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আদা, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এটাকেও আমি একটু লালচে করে ভেজে নেব। মিনিট দুয়েক ভাজলেই হবে। যখন টমেটো, কাঁচা লঙ্কা, আদা কালার চেঞ্জ করতে শুরু করবে তখনই আমি এই মশলাটাকেও তুলে নেব। এবার আমি সমস্ত মশলাগুলোকে আলাদা আলাদাভাবে বেটে নেব। আমি আর একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে ছোট ছোট টুকরো করে কেটে রাখা ওলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু জল। এবার আমি ঢাকা দিয়ে মিনিট দুই তিনেক ওলকপিটাকে একটু ভাপিয়ে নেব। সেদ্ধ করব না, জাস্ট একটু ওলকপিটাকে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে ওলকপিটাকে আমি তুলে জল ঝরিয়ে নেব। এইভাবে ওলকপিটা রান্না করলে ওলকপির যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এবার আগে যে কড়াইতে আমি মশলাগুলো বানিয়েছিলাম ওই কড়াতে কিছুটা পরিমাণ তেল রয়ে গেছিলো, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা পরিমাণ তেল। এবার এক মুঠো পরিমাণে বিউলির ডালের বড়ি আমি বেশ লালচে করে ভেজে নেব।
দেখুন, বড়িটাকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, এই রকম লালচে করেই ভেজে নিতে হবে। বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িটাকে তুলে নেব। বড়িটা ভেজে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণে তেল রয়ে গেছে, তাই আমি আর নতুন করে তেল দিলাম না। ওই তেলের মধ্যেই ভাপিয়ে নেওয়া ওলকপিগুলো দিয়ে দিলাম। মিনিট খানেক ওলকপিটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। ওলকপিটা যখন কালার চেঞ্জ করতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। আলু আর ওলকপি আমি ছোট ছোট চৌকো শেপে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদের সাথে আলু ওলকপি খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে আমি আলু আর ওলকপিটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ঢাকনা খুলে আলু আর ওলকপিটাকে আমি একটু নাড়িয়ে নেব। এইভাবে তিন চারবার ঢাকা দিয়ে ঢাকনা খুলে আলু আর ওলকপিটাকে বেশ লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন, আলু আর ওলকপিতে একটা সুন্দর লালচে রং ধরেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আলু আর ওলকপি তুলে নেওয়ার পর ওই কড়াইতেই দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। রান্নাটা আমি সরিষার তেলেই করব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোটা জিরে, আর দিলাম টমাটো, আদা, কাঁচা লঙ্কা আমি যেটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে মিনিট খানেক একটু কষিয়ে নেব। যদিও বা আগে আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছুই ভেজে নিয়েছিলাম, তবুও তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো ধনের গুঁড়ো, দিলাম হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দেবো হাফ টিস্পুন মতো জিরের গুঁড়ো। মশলাতে যেহেতু আমি গুঁড়ো মশলার ব্যবহার করেছি, তাই অল্প একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে।
দেখুন, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর ওলকপিটা। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো পরিমাণে ফ্রেশ মটরশুঁটি। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো চিনি। চিনিটা দিলাম যেহেতু নিরামিষ তরকারি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্যই চিনি দিলাম। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর চালের গুঁড়োটা। এটাকে আমি শুকনোই গুঁড়ো করেছি, তোমরা চাইলে কিন্তু জল দিয়েও বেটে নিতে পারো। সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আলু, ওলকপি, মটরশুঁটি সব কিছুই সেদ্ধ হবে, সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। জলের পরিমাণটা একটু কম বলে মনে হলো, আমি আরও একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘরে থাকা একদম সাধারণ কিছু মশলা দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি ভাত, রুটি সব কিছুর সাথেই আপনারা পরিবেশন করতে পারবেন। ঢাকনা খুলে চেক করে নেব। দেখুন, আলু, ওলকপি সব কিছুই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি নুন মিষ্টিটা একটু চেক করে নেব। নামানোর আগে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা জিরে আর গরম মশলার গুঁড়োটা। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি তরকারিটা নামিয়ে নেব। ভাত বা রুটির সাথে একবার এই রকম ওলকপির তরকারি বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।